২০২৫ সালের জুলাইয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি কে নির্বাচিত হন? খ. পাকিস্তান। ২০২৫ সালের জুলাইয়ে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হন নাসরিন আক্তার। ২০২৫ সালের জুলাইয়ে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হন নাসরিন আক্তার। চীন ও ভারতের মধ্যে জুলাইয়ে কোন সীমান্ত বৈঠক অনুষ্ঠিত হয়? তাওগু। চীন ও ভারতের মধ্যে কোন সীমান্ত বৈঠক হয়? খ. তাওগু। ২০২৫ সালে জুলাই বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হিসেবে কে মনোনীত হন? মোহাম্মদ হুমায়ুন কবির। ২০২৫ সালে জুলাই কোন দেশ ব্রিক্সে যোগদান করেছিল? সৌদি আরব। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় ১১ জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? ১১ জুলাই। তারপরে ২০২৫ সালে জুলাই গ্লোবাল ইউথ সামিট কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায়। ২০২৫ সালে জুলাই ইউক্রেন সফরে যান কোন বিশ্বনেতা? জো বাইডেন। ২০২৫ সালে জুলাই বাংলাদেশের পাট দিবসের প্রতিপাদ্য বিষয় কি ছিল? সবুজ অর্থনীতিতে পাটের অবদান। সবুজ অর্থনীতিতে পাটের অবদান। বই পড়ি জ্ঞান বাড়ায় স্লোগান জাতীয় গ্রন্থের। জুলাই বিশ্ব জলবায়ু সম্মেলন কানাডায়। নতুন জাতীয় বাজেট ঘোষণাকারী। আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ক্রিকেট দলের অবদান সপ্তম। পরিবেশ সংরক্ষণ পদক সুন্দরবন উন্নয়ন বোর্ড। আন্তর্জাতিক নারী দিবস স্লোগান ডিজিটাল। তারপর বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের নতুন সংযোজন পায়রা বিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। নতুন উপজেলা শ্যামনগর সাতক্ষীরা। সিএনজি মূল্য নির্ধারণ ৫ই জুলাই ২০২৫। মৃত্যুর আগে উপন্যাস আনিসুল হক। ঢাকায় নতুন bus route Uttara science lab. ২৫ July Sheikh Kamal দিবস। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের আদালতের রায় স্থগিত করা হয়। নারী মহাকাশ অভিনেত্রী শেখ হাসিনার নামে ঘোষিত চাঁদে গ্লোবাল পাথ। জুলাই ২০২৫ আঞ্চলিক নিরাপত্তা সম্মেলন মালদ্বীপে। প্রবাসী পড়েছে। জুলাই ব্লু ইকোনমিক্স এক্সপো হয় কক্সবাজারে। নতুন police IG Abul Kalam Azad. July BSEC নতুন প্রস্তাব SME কর ছাড়। জুলাই ফার্স্ট সোলার কার উন্মোচন খুলনা বিশ্ববিদ্যালয়। জাতীয় budget pension scheme universal pension smart প্রথম স্মার্ট এক্সপ্রেস বাংলাদেশ। জুলাই বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। জুলাই WHO স্বাস্থ্য জরুরি অবস্থা আফ্রিকান।